বৃন্দ, সবাইকে জানাই স্বাগতম। আজ থেকে তিন দিন আগে একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছিল বেঙ্গালুরে। আনিপুর উল্লাসনগরের সদ্য প্রয়াত মুসলিম উদ্দিনের ছেলে দিলওয়ার হোসেন ওরফে বাপ্পন নিহত হয় এমনিতে রোগ ভোগের কারণে। আজকে তার মরদেহ তিন দিনের মাথায় পৌঁছে গেছে বাড়িতে। তো এখানে রাতাবাড়ি প্রশাসনের আধিকারিক officer in charge Bimal Chhetri স্যারও এসে উপস্থিত হয়েছেন। সরকারি নিয়ম মতে বর্তমানে আসাম সরকারের দ্বারা তো এই মরদেহ দেখাশোনা করা হয়, অবজারভেশন করা হয়। শুনেছি একটি বেসরকারি সংস্থাও নাকি এই মরদেহ বাড়িতে পৌঁছে দিতে যথেষ্ট সহযোগিতা করেছে। আমরা শুনবো এখানে যারা রয়েছেন তত্ত্বাবধানে রোগী যিনি মারা গিয়েছেন উনার আত্মীয় স্বজনের মুখ থেকে আমরা শুনবো। এখানে উনার আত্মীয় স্বজনরা এসে জড়ো হয়েছেন। আজ থেকে প্রায় এক মাস আগে এই যে দিলওয়ার হোসেন মারা গিয়েছেন বিগত তিন দিন আগে, যার মরদেহ বর্তমানে কফিন থেকে খোলা হচ্ছে, তার বাবা মারা গিয়েছিলেন আজ থেকে প্রায় এক মাস আগে, মুসলিম উদ্দিন, আনিপুর উল্লাসনগর তিমুকার বাসিন্দা। এখানে জড়ো হয়েছেন ওনার আত্মীয় স্বজনরা। তো ওনার কফিন খোলা হচ্ছে, আপনারা দেখছেন বরাক সংবাদের পর্দায়। হাজার হাজার মানুষ। মস্তফারে থোড়া না মস্তফারে বাবু সামুরে সামুরে। সে প্রথমে আপনার নাম জানতে চাই, এবং এই যে আজকে এইখানে জড়ো হয়েছেন মানুষ, একটা মরদেহ নিয়ে আনা আসা হয়েছে, বিগত তিন দিন আগে বেঙ্গালুরে মারা গিয়েছিলেন, তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
আমার নাম শামসুল হোসেন। আমি প্রথমে ধন্যবাদ জানাই বরাক সংবাদের রিপোর্টার ধ্রুবনীল ভাইকে। দেখো, একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটছে, যেটা দুঃখজনক ঘটনা। গত তিন দিন আগে বেঙ্গালুরে হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে দিলওয়ার হোসেন নামের এক যুবক, কর্মরত অবস্থায় ছিল বেঙ্গালুরু।
হুম
তো এরপরে নিয়ে যাওয়া হয়েছে তার হসপিটালের, একদিন আইসিইউতে হসপিটাল রয়েছে, রাখার পরে মৃত বলে ঘোষণা করছে ডাক্তারে, ঠিক আছে।
হুম
এরপরে আমার বরাক যুব সংগঠন যেটা আছে এখানে বেঙ্গালুরুর, এবং আমরা দেশের যে ভাই বন্ধু আছেন, বিদেশ আছেন কর্মরত, তারা অশেষ সহযোগে আজকে এই মরদেহ আমরা এখানে নিয়ে আইতে সক্ষম হয়েছি।
হুম
যদিও আমি ধন্যবাদ জানাই আমাদের আসামের মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে, উনি যে একটি স্কিম নিয়েছেন, আমি শুনেছি যে শ্রদ্ধাঞ্জলি প্রকল্প, তো এই স্কিমের আওতায় ওরা পাঠিয়ে দিয়েছে, বিনামূল্যে, কোনো পয়সা নেয়নি ওরা।
হুম হুম
এমনি নিজের বাবদে যা খরচ হয়েছে হয়েছে, কিন্তু এই মরদেহ আনতে গিয়ে মরদেহের উপরে কোনো টাকা লাগছে না। এটার লাগে আমি আসাম সরকারের ধন্যবাদ জানাই। এবং বরাক যুব সংগঠন যে আসলো,
এমনিতেই এই পরিবারটা খুব অসহায়, সদ্য ওনার বাবাও মারা গিয়ে।
অসহায়, খুব অসহায় পরিবার। চল্লিশ দিন চল্লিশ দিন হয়েছে ওনার বাবা মারা যাওয়ার, চল্লিশ দিনের মাথায় ছেলে মারা গিয়েছে।
হুম হুম
খুব অসহায় পরিবার। এবং দেশবাসী যারা এই মৃতদেহ বাড়িতে পৌঁছে দিতে সাহায্য করেছেন, আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবং বরাক যুব সংগঠনে আবারও আমি একতা, একনিষ্ঠ এবং ওনার দীর্ঘায়ু, সুস্থতা সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করিয়া তারা পরিবারের ধন্যবাদ।
দর্শক শুনতে পারলেন যে বরাক যুব সংগঠন এর তত্ত্বাবধানে এবং এই যে মরদেহ দিলওয়ারের পরিচিত মহল এবং যারা সমাজসেবী, রাজনীতি মহল থেকে শুরু করে এই রাতাবাড়ি, গোটা রাতাবাড়ি বরাক উপত্যকার যারা পরিচিত মহল, দিলওয়ারকে বাড়িতে আনতে যথেষ্ট সাহায্য সহযোগিতা করেছেন। শামসুল হকের মুখ থেকে আমরা শুনলাম। আর এই পরিবারটা যথেষ্ট দুর্বল, কারণ এই পরিবারের যিনি কর্তা তিনিও মারা গিয়েছেন আজ থেকে চল্লিশ দিন আগে। আর বর্তমানে উনার ছেলের মরদেহ আজকে বাড়িতে এসে, জানি না উনার পরিবারে কতজন আরো সদস্য রয়েছেন।
এখন ত্রিশ এক তারিখ মৃত হয়েছে দিলওয়ার হোসেন। এরপরে আমরা বরাক সংগঠন থেকে লইয়া, আমরা যুবক লইয়া, আমরা আসাম পুলিশ প্রশাসন থেকে লইয়া, আমরা রাতাবাড়ি থানার ভারপ্রাপ্ত অধ্যক্ষ ওসি স্যার, ওনারও অশেষ সহযোগিতা পাইছি আমরা এই ইয়েটা লইয়া আইতে। এখন কথা হয়েছে, পরিবারের মানুষ করেন, তার এখন ছোট ভাই একটা আছে, আর ছোট ভাই দুইটা আছে, আর মা আছেন, আর অশেষ আত্মীয় স্বজন আছেন।
ধন্যবাদ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের লোক এবং স্থানীয় যারা দিলওয়ারের আত্মীয় স্বজন তারা রয়েছেন, কফিন খুলতে ব্যস্ত। তার আজকে মরদেহ কবরস্থ করা হবে শুক্রবারে জুম্মার নামাজের শেষে তার মরদেহ কবরস্থ করা হবে। তো এখানে জড়ো হয়েছেন রাতাবাড়ির পুলিশের আধিকারিক বিমল ছেত্রী স্যারও এসে উপস্থিত হয়েছেন এবং আরও স্থানীয় জনগণ উপস্থিত হয়েছেন। এই হচ্ছে দিলওয়ারের ঘর বাড়ি, খুবই অসহায়। আজ থেকে প্রায় চল্লিশ দিন আগে তার বাবা মারা গিয়েছিলেন। তো আপনারা নিশ্চয় সংবাদ মাধ্যমে দেখেছেন তার বাবা কী কারণে মারা গিয়েছেন এই বিষয়ে, এবং বর্তমানে তার ছেলে মুসলিম উদ্দিনের ছেলে আজ তিন দিন আগে বেঙ্গালুরে স্বাভাবিক রোগভোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছে, তার পরিবার রয়েছে। তো এই ব্যাপারে এই স্থানীয় শামসুল হক জানিয়েছেন যে বরাক যুব সংগঠন এবং দিলওয়ারের পরিচিত। স্যার, আপনি এই ব্যাপারে কি বলবেন? বর্তমানে প্রস্তুত আছেন দু চারটি কথা বলার জন্য? আপনাকে অশেষ অশেষ সবাই ধন্যবাদ দিচ্ছে যে আপনি সহযোগিতা করছেন যথেষ্টভাবে। স্যার কিন্তু কথা বলার এই মরদেহ দেখে তিনিও ভাবুক হয়ে গিয়েছেন, তাই কথা বলতে পারছেন না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দিলওয়ারের মরদেহর কফিন খোলা হচ্ছে। আজকে জুম্মার নামাজের পর সম্ভবত তার মরদেহ কবরস্থ করা হবে জানাজার নামাজ আদায় করে। তো।